হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে কাঁচা তেঁতুলের টক মিষ্টি চাটনি। এমনিতে আমরা টমেটো, আমের এসব নানান জলপাই নানান রকম চাটনি তো খাই। একবার এইভাবে কাঁচা তেঁতুল এখন বাজারে পাওয়া যায় খুব, এই সময়টা এনে কাঁচা তেঁতুলের একটু এই টক মিষ্টি চাটনিটা করে খেয়ে দেখো, দারুণ টেস্টি খেতে হয়। ভাতের সঙ্গেও খেতে পারো, এমনি এমনিও এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। চলো শুরু করি। তার জন্যে আমি আড়াইশো মতন কাঁচা তেঁতুল এনে সেটাকে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়ে আমি এরকম একটা সসপ্যানে আমি এক গ্লাস মতো জল দিয়ে তাতে ওই টুকরো করে কেটে ওগুলোকে দিয়ে এবার দু তিন মিনিট ফোটালেই এগুলো নরম হয়ে যায়। দেখো এগুলো গায়ের থেকে ছেড়ে আসছে, আমার কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ওটা একটু ঠান্ডা করে নিয়ে একটা বাটিতে একটা ছাঁকনি রেখে তার মধ্যে এইভাবে প্রথমে আগে ছাঁকনিতে দিয়ে দিলাম। এইবার খোসাগুলো এক এক করে আমি যতটা পারবো হাত দিয়ে এইরকম করে প্রত্যেকটার থেকে বার করে নেব। এরকম করে টুকরো করে নিলে কি হবে, খোসাগুলো বার করতে সুবিধা হবে, সেই জন্য আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। দেখো সমস্ত আমি বার করে নিয়েছি। নিয়ে এইবারে আমি হাত দিয়ে চটকে এই যে কাঁধটা আছে তেঁতুলের সেটাকে বার করে নেব। সমানে এরকম চটকে চটকে যদি তোমরা এই ছাঁকনিটার মধ্যে ছেঁকে নাও, ওপরের এই জিনিসগুলো করে এগুলো করে যেগুলো বেরোবে সেগুলোকে ফেলে দেবে, যে যে দানাগুলো আর যা থাকবে সেগুলো যেটা সেটা ফেলে দিয়ে ও যে শুধু কাতটা আমাদের নিতে হবে। দেখো এরকম করে আমি সমস্তগুলো করে নিলাম। আমার কাতটা কিন্তু আমার একটা বাটিটার মধ্যে চলে গেছে। সমস্ত ছেঁকে ছেঁকে এইভাবে পুরো জিনিসটা তৈরি করে নিতে হবে। জাস্ট কাতটা থাকবে, পাতলা জল দিয়ে সেটা যে সেদ্ধর জলটা দিয়ে কাতটা তৈরি হয়ে গেছে। দেখো আমি বাটিতে রেখেছি। এবার আমি এক বাটি মতো, পৌনে এক বাটি মতো চিনি নিয়েছি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, তাহলে কি হবে গুলতে সুবিধা হবে। তাই তোমরা যদি না চাও এমনি চিনিও নিতে পারো। আর আমি একটু সর্ষে নিয়েছি, রাই সর্ষে নিয়েছি, আর কিছুটা ধনে পাতা কুচো করে রেখেছি। কড়াই বসিয়ে একটা খুব ছোট্ট এক চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তার মধ্যে রাই সর্ষেটা দিয়ে দিলাম। তেল সর্ষেটা একটু ফুটে মানে ফোড়নের মতো হয়ে গেলে এবার যে কাতটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। হাফ চামচ নুন দিলাম, এক চিমটে হলুদ দিলাম, আর যে চিনিটা রেখেছিলাম গুঁড়ো করে সেটা দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছি। মিশিয়ে দিলে যেহেতু আমার চিনিটা গুঁড়ো করা আছে খুব তাড়াতাড়ি কিন্তু এটা মিলে যাবে। দেখো আমি সব মিশিয়ে দিলাম। এইবার একটু ফুটতে দিতে হবে। দু মিনিট ফোটার পরে আমি হাফ চামচ মতো বিট নুন নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই বিট নুনটা দিলে একটা সুন্দর টক মিষ্টি একটা টেস্ট হবে।
বিট নুনটা দিয়েও আমি সেটা মিশিয়ে দিলাম। বিট নুনটা মিশে গেলে আবার এক মিনিট মতো একটু ফুটিয়ে নেব। একটু ফুটিয়ে নিয়ে তারপরে তার মধ্যে এবার যে ধনে পাতাটা আমি কুচো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে একটু এক মিনিট কিন্তু নাড়িয়ে নিলেই, এটা নাড়িয়ে মিশিয়ে দিলাম। দিয়ে এক মিনিট ফুটিয়ে নিলেই আমার এই টক মিষ্টি চাটনিটা কাঁচা তেঁতুলের একদম রেডি। আমি কিন্তু এবার এটা একটা সার্ভিং বলে গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে এবার এটা সার্ভিং বলে আমি নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে তো এটা খেতে খুব ভালো লাগে, দারুণ একটা টক মিষ্টি ফ্লেভার হচ্ছে। আর কাঁচা তেঁতুলের যেটা একটা টক ভাব থাকে তার সঙ্গে মিষ্টি মিশে আর বিট নুন মিশে দারুণ একটা টেস্ট হয়। আশা করি তোমরা এভাবে করে একবার খেয়ে দেখবে এবং করে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।